হ্যালো গাইস, আমি হলাম প্রশান্ত দাস, পিপলন আমার বাড়ি। যেই জেলার ছেলে আমি, বর্ধমান নাম তারি। মন্তেশ্বর থানা আমার ভালোবাসায় বাঁধা। চলে এলাম ভিডিও করতে আজকে ঢেউ চাঁদা। কালীতলায় এসে মিলনদার দেখা পেলাম, সেখানে একটা আমি ভিডিও বানিয়ে নিলাম। কোনো পুজো ওকেশনে যদি বাজনা নিতে চাও তবে এদের বাজনার তালটা তোমরা একবার শুনে যাও। এদের বাজনার আওয়াজ শুনে আমি অনেক খুশি হলাম, সেই ফাঁকেতে আমি একবার তাসা বাজিয়ে নিলাম। ঢেউ চাঁদা এসে আমার ভরল বন্ধু মন, একবার করে নিলাম মায়ের দর্শন। আমার পরিবারে এলে সকল বন্ধু ভালোবাসা পাবে। নিচেই দিলাম বাজনার অ্যাড্রেস, সবাই যোগাযোগ করে যাবে। ইনি হলো বাজনার মালিক, নাম মিলন দাস। ইনার কাছে বাজনা তোমরা পাবে বারো মাস। টাটা।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।